আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
রেমিটেন্সের জোয়ার একুশ দিনে ছাড়ালো দুই বিলিয়ন ডলার। মালয়েশিয়ায় মুখরোচক দেশীয় খাবার রেস্টুরেন্ট ভিআইপি রসনা বিলাসের শুভ উদ্বোধন। এবং সৌদি আরবে প্রায় বিশ হাজার প্রবাসী গ্রেপ্তার।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
চলতি ডিসেম্বর মাসের প্রথম একুশ দিনে দেশে বৈধ পথে দুশো কোটি তিয়াত্তর লাখ মার্কিন ডলারের সমপরিমাণ রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ চব্বিশ হাজার কোটি টাকার বেশি। সে হিসেবে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে নয় কোটি পঞ্চান্ন লাখ ডলার বা এক হাজার একশো পঁয়তাল্লিশ কোটি টাকা। রোববার কেন্দ্রীয় ব্যাংকে প্রকাশিত সবশেষ হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। রেমিটেন্সের এই ধারা অব্যাহত থাকলে ডিসেম্বরে দেশের প্রবাসী আয় রেকর্ড তিন বিলিয়ন ডলারের কাছাকাছি হবে বলে আশা করছেন খাত সংশ্লিষ্টরা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, ডিসেম্বর মাসের প্রথম একুশ দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একষট্টি কোটি একত্রিশ লাখ ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে সাত কোটি তিয়াত্তর লাখ মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একশো একত্রিশ কোটি ষোলো লাখ ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একান্ন লাখ ষাট হাজার মার্কিন ডলারের রেমিট্যান্স। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম মাস জুলাই দেশে এসেছে একশো একানব্বই কোটি সাঁইত্রিশ লাখ সত্তর হাজার ডলার, আগস্টে এসেছে দুশো বাইশ কোটি একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার ডলার, সেপ্টেম্বরে এসেছে দুশো চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ নব্বই হাজার ডলার, অক্টোবরে এসেছে দুশো চল্লিশ কোটি এবং নভেম্বর মাসে এসেছে দুশো বিশ কোটি মার্কিন dollar remittance।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে action.
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দুই হাজার তিনশো বিরানব্বই কোটি মার্কিন ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রার রেমিটেন্স দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। বৈদেশিক মুদ্রায় যার পরিমাণ দুই লাখ বিরাশি হাজার কোটি টাকা। রেমিটেন্সের অঙ্ক এ যাবৎকালের দ্বিতীয় সর্বোচ্চ আহরণ। দেশের ইতিহাসের রেকর্ড রেমিটেন্স এসেছিল দু হাজার বিশ একুশ অর্থ বছরে দু হাজার চারশো সাতাত্তর কোটি ডলার।
মালয়েশিয়ায় বাংলাদেশি প্রবাসী এবং পর্যটকদের প্রাণকেন্দ্র কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের জালান বের্নাগানে বিদেশের মাটিতে দেশীয় রসনা তৃপ্তি মেটাতে উদ্বোধন করা হল রেস্টুরেন্ট ভিআইপি রসনা বিলাসের। মঙ্গলবার দুপুরে ইয়াসমিন ফারাম এসডিএন বিএসডির কর্ণধারের উপস্থিতিতে ফিতা ও কেক কেটে দোয়া মোনাজাতের মাধ্যমে উদ্বোধন করা হয় রেস্তোরাঁটি। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় মালয়েশিয়ান সহ প্রায় সহস্রাধিক প্রবাসী বাংলাদেশি। উদ্বোধন শেষে প্রতিষ্ঠানের কর্ণধার বলেন, মালয়েশিয়ার বিভিন্ন প্রদেশে থাকা প্রবাসী বাংলাদেশি ও বাংলাদেশ থেকে ঘুরতে আসা প্রবাসীদের কথা চিন্তা করে আমরা চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস খোলা রাখব এবং বিদেশে এসেও বাংলাদেশি খাবারের স্বাদ গ্রহণ করতে পারবে বাংলাদেশিরা।
আসসালামু আলাইকুম। আমাদের ভিআইপি রোশনা বিলাস রেস্টুরেন্ট বিগত বারো বছর মালয়েশিয়াতে অবস্থিত। আমরা লোকেশন চেঞ্জ করে আমাদের বুকিত বিনতাং এসেছে আমরা জালান এমবি থেকে। তাই আপনাদের সকলকে আমন্ত্রিত। আমি রেস্টুরেন্টের ম্যানেজার হিসেবে আছি, বিগত বারো বছর রেস্টুরেন্টে কাজ করি, রোশনা বিলাসের সাথেই আছি।
আমি আজকে দিয়ে ভিআইপি রসনা বিলাসে অনেকবার খাইতে আসছি। তো আজকে গ্র্যান্ড ওপেনিংয়ে থেকে আমার অনেক বেশি ভালো লাগতেছে। এনাদের খাবার, ফুড সার্ভিস সব কিছু অনেক বেশি ভালো। তো যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই চলে আসবেন ভিআইপি রসনা বিলাসে। এখানে বাঙালি সকল ধরনের খাবার পাওয়া যায়।
Hai, Assalamualaikum. Selamat datang ke V I P Roshona Village dekat area Bukit Bintang. Dekat sini makanan yang paling sedap, yang paling uh, orang suka ialah moglai. Moglai ni sejenis makanan yang macam
হ্যাঁ, এদের অ্যাজ এ বাংলাদেশি হিসাবে যে রসনা বিলাস উদ্বোধন হয়েছে, খাবারগুলো খুব মজা। আমরা তো দেশের বাইরে থাকি, আমি একজন স্টুডেন্ট, তো দেশের খাবার অনেক মিস করি। এখানে এসে দেশের খাবার পেলাম।
আসসালামু আলাইকুম, ভিআইপি রসনা বিলাস থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমাদের গ্র্যান্ড ওপেনিং হলো। আজকে গ্র্যান্ড ওপেনিং ওপেনিং অনুষ্ঠানে আপনাদের উপস্থিতিতে আমরা সবাই ধন্য এবং বিদেশের মাটিতে মায়ের হাতের রান্না এবং ঘরোয়া পরিবেশে রান্না খেতে আপনি আমাদের ভিআইপি রসনা বিলাস অবশ্যই আসবেন।
So this is uh, Roshana Bilash, uh, located in Bukit Bintang, K L. I've been, uh, it's a very good exposure to our Malaysian uh, people about Bangladesh, Bangladeshi food. So I've been tasting the beef tehri and also beef mezban. It's a very good, and I like the culture here. So a lot of herbs is being put inside the food, and it's very, uh, it's, it's already blend.
বিশ হাজারের বেশি অবৈধ বাসিন্দাকে গ্রেপ্তার করেছে সৌদি আরব। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাসস্থান, শ্রম এবং সীমান্ত নিরাপত্তা আইন মেনে চলা নিশ্চিত করতে সৌদিব্যাপী এক অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। খবর দিয়েছে আরব নিউজ। সংবাদ মাধ্যমটি বলছে, গত বারো থেকে আঠেরো ডিসেম্বর সংশ্লিষ্ট সরকারি সংস্থার সহযোগিতায় নিরাপত্তা বাহিনী পরিচালিত যৌথ অভিযানের সময় বিশ হাজার একশো উনষাট জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে এগারো হাজার তিনশো দুজনকে আবাসিক আইন লঙ্ঘনের জন্য, পাঁচ হাজার ছশো বায়ান্ন জনকে সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের জন্য এবং তিন হাজার দুশো পাঁচ জনকে শ্রম আইন লঙ্ঘনের জন্য গ্রেপ্তার করা হয়। এছাড়া সৌদি সীমান্ত অতিক্রম করার চেষ্টাকালে এক হাজার আটশো একষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে তেত্রিশ শতাংশ ইয়েমেনি নাগরিক, পঁয়ষট্টি শতাংশ ইথিওপিয়ান নাগরিক এবং দুই শতাংশ অন্যান্য জাতীয়তার অন্তর্ভুক্ত। পাশাপাশি অবৈধভাবে রাজ্য ত্যাগের চেষ্টা করার সময় মোট একশো বারো জনকেও গ্রেপ্তার করা হয়। এদিকে আইন লঙ্ঘনকারীদের পরিবহন, আশ্রয় এবং নিয়োগের সাথে জড়িত সতেরো জনকে গ্রেপ্তার করেছে দেশটি। এছাড়া সৌদি আরবে বর্তমানে ছাব্বিশ হাজার চারশো এগারো জন পুরুষ এবং দু হাজার ছশো উনিশ জন নারী সহ মোট উনত্রিশ হাজার পাঁচশো চল্লিশ জন প্রবাসীকে বর্তমানে আইনি প্রক্রিয়ার বিভিন্ন ধাপের মধ্যে রাখা হয়েছে।